medical কলেজ হসপিটাল হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস। অন্য যে কোনো জেলার তুলনায় Barishal শহরের ক্লিনিকের অবস্থা খারাপ। আমি দেখলাম দুই একটা বিল্ডিং সুন্দর হাসপাতাল আছে, বাকি অ্যাজ এ হোল ক্লিনিকগুলোর অবস্থা মান কিন্তু অনেক খারাপ। মেডিকেল কলেজ হসপিটালটা কিন্তু আজ থেকে স্বাধীনতার আগের প্রতিষ্ঠান। যারা আপনারা পুরনো তারা জানেন হয়তো সেই এলাকাটা ফাঁকাই ছিল হয়তোবা। এই প্রতিষ্ঠানটাকে কেন্দ্র করে একটা সভ্যতা গড়ে উঠছে, কিন্তু একটা নদীকে কেন্দ্র করে একটা সভ্যতা গড়ে ওঠে। বাংলাদেশে, পৃথিবী, ভারতবর্ষের সভ্যতা, হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো, আমাদের যে পুরনো শহর সব থাকে নদীর পাশে। নদী বিষয়টা না, বিষয়টা হচ্ছে একটা কমিউনিকেশন ব্যবস্থা। এখন যখন নদী শুকায় যাচ্ছে, শহর তৈরি হচ্ছে রাস্তাকে কেন্দ্র করে, রাস্তাকে কেন্দ্র করে, কোনো একটা কিছুকে কেন্দ্র করে কিন্তু একটা জনগোষ্ঠী বা শহর গড়ে ওঠে।
মোবাইলে করো।
তো এই শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালটাকে কেন্দ্র করে কিন্তু বিশাল একটা জনগোষ্ঠী, তারা এটা অফ করে দিলেই হবে, বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু তারা ব্যবসা করতেছে এবং তাদের জীবিকা নির্বাহ করতেছে। আমি ইচ্ছা করলে এই ফলালাগুলোকে তুলে নিতে পারি যখন তখন, বা ওটা তোলার আগে আমি অনেকবার চিন্তা করি এদের পরিবার তো না খেয়ে মরবে। আমি চিন্তা ভাবনা করে কিন্তু কাজ করি। এখন আমি যেটা সবাইকে ওনাদেরকে বলেছিলাম যে যদি Barishal মেডিকেল শের-ই-বাংলা মেডিকেল কলেজটা ভালো থাকে তাহলে আপনাদের এখানকার ক্লিনিক ব্যবসাগুলো ইমপ্রুভ করবে। অন্য যে কোনো জেলার তুলনায় Barishal শহরের ক্লিনিকের অবস্থা খারাপ। আমি দেখলাম দুই একটা বিল্ডিং সুন্দর হাসপাতাল আছে, বাকি অ্যাজ এ হোল ক্লিনিকগুলোর অবস্থা মান কিন্তু অনেক খারাপ। কেন খারাপ? Because ব্যবসা দুর্বল। ব্যবসা দুর্বল কেন? মেডিকেল কলেজের সার্ভিস খারাপ।
বাসায়।
যখন এখানে সবগুলো ডিপার্টমেন্ট খুব ডেভেলপ করবে, সবগুলো সাবজেক্টের টিচার থাকবে, সবগুলো ইনস্ট্রুমেন্ট কাজ করবে, তখন কিন্তু পেরিফেরি তৈরি হবে। যদি আমার এখানে এমআরআই মেশিন নষ্ট থাকে, পেরিফেরিতেও আলটিমেটলি ডেভেলপ করবে না। যদি আমি এখানে একটা ভালো একটা নতুন মেশিন আনতে পারি আইয়ের অপারেশনের, ওই মেশিনটাকে কেন্দ্র করে আরও বাইরে 8-10টা মেশিন তৈরি হবে। যদি আমি এখানে অ্যানজিওগ্রাম শুরু করতে পারি, হার্টে রিং পরাইতে পারি, তখন আমার এখানে প্রফেসর আসবে, ইন্টারভেনশন কার্ডিওলজিস্ট আসবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আসবে, কয়েকজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আসবে, ট্রেনি আসবে, রেসিডেন্স আসবে, তখন এদেরকে কেন্দ্র করে বাইরের ব্যবসা ডেভেলপ করবে। আমার মেসেজটা ছিল এইটাই, যদি আপনারা সুন্দর বিজনেস ডেভেলপ করতে চান হেলথ বিজনেসটাকে, তাহলে আপনি মেডিকেলকে ডেভেলপ করাইতে হবে, মেডিকেলে আপনার সাপোর্ট দিতে হবে। Medical college hospital is your life line, mind it, it is the life line. আর বাকি যেগুলো দেখতেছেন diagnostic centre, clinic, they are also life line, but they are part of life, the branch, sub branch, but মূল লাইফ লাইন কিন্তু শের-ই-বাংলা মেডিকেল কলেজ হসপিটাল। এটা আমি ওনাদেরকে বলেছিলাম, এই যে ক্লিনিক ওনার্সদেরকে, আমি এই জিনিসটা আপনাকে একটু মনে করাই দিলাম। এটা কিন্তু এই জিনিসটা আপনাদেরকে ধারণ করতে হবে। এই যে এটা ধারণ না করলে কিন্তু ডেভেলপমেন্ট হবে। মেডিকেল কলেজ হসপিটাল হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস, প্রতিদিন এটা সোনার ডিম পাড়া। যদি একবারে মেরে ফেলতে মেরে ফেলেন, ফেলতেই পারেন, সব ডিম পেয়ে যাবেন, কিন্তু সব শেষ হয়ে যাবে, কোনো ব্যবসায়ী থাকবে, সবাই সব ঢাকায় চলে যাবে। ধন্যবাদ।